সবে জাস্ট ডিউটি থেকে ফিরলাম, এই এখন বাজে প্রায় রাত, রাত নয়, রাত শেষে ভোর হয়েছে, এখন বাজে ভোর 5টা। এখন রুমে যাব, আর তোমাদেরকে একটা জিনিস বলার আছে। এই সবে রুমে এলাম, কি বানিয়েছে দেখো আমার বউ, বাবা আর সেজেছে কেমন দেখো, সব চুল ফুল দিয়ে কি সব বেঁধেছে।
আমি চুল মানে বসে বসে এরকম করছিলাম। আমি রাত 3টের সময় বসে এইসব করছিলাম না ঘুমিয়ে। তার আগে ঘুমিয়ে নিয়েছিলাম অবশ্য কাজ থেকে এসে।
হ্যাঁ তারপরে ও বানিয়েছে এই যে চাউমিন, ভালো ভালোই সুন্দর।
দেখি কেমন লাগছে। না আয় কেমন
বাই the way guys, আমরা কিন্তু একটু পরেই বেরোবো একটা নতুন জায়গাতে।
বলবো না,
অনেকদিন ধরেই মানে আমাদের প্ল্যানিং চলছে, আর সেভাবে হচ্ছিল না, সেই সবে ডিউটি থেকে ফিরে এসেছি আজকে।
মানে অনেকদিন ধরে বলতে কি, আমি যখন এসেছি ফার্স্ট তখন গেছিলাম, তারপর আর যাওয়াই হয়নি।
হুম হুম
তারপর অনেক মানে প্রায় 7-8 মাস হয়ে গেছে যাইনি।
হুম তো সেই জন্য অনেকদিন ধরে প্ল্যানিং চলছে চলছে, তো ফটাফট খেয়ে নিই,
চলো যাবো। তোমরা অনেকে ড্রেস আপ আর চুল টুল দেখে গেস করেই নিতে পারো।
গেস করতে পারো। তো চলো ফটাফট খাওয়া দাওয়া হয়ে যাক, দেন বেরিয়ে তোমাদের সব বলছি, ঠিক আছে? Let's go.
So এইখানে এখন খেয়ে দেখছে কেমন হয়েছে। হুম হুম
ফুড রিভিউ করছি। ভালো, আমরা যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম তখন দুটো চাউমিন কাকলি নিয়ে এসেছিলো, এতদিন বানানো হয়েছিল, হঠাৎই আজকে বানিয়েছে।
হ্যাঁ
আর এখানে চাউমিনগুলো একটু মোটা মোটা হয়, নুডলস হয়, এটা আমাদের ওখানে ওই পাতলা পাতলা চাউমিনগুলো হয়।
হুম। এগুলো ছোটবেলায় আমাকে মা টিফিন টিফিন বানিয়ে দিত, তো পুরো এরকমই, কোনো এখানে সস টস কিছু নেই, একটু হলুদ দেওয়া, আলু ভাজা, পেঁয়াজ ভাজা, লঙ্কা, ডিম, ব্যাস, দারুণ লাগে।
আমরাও কত খেয়েছি, জাস্ট প্লেন।
তো তোমাদের কার কার এরকম চাউমিন বানিয়ে খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আর তোমরা এরকম, হ্যাঁ, বাইরের চাউমিনের থেকে
মানে বাইরের চাউমিনের থেকে হোমমেড চাউমিন।
বাঙালি চাউমিন খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে, বাই।
এখন বাজে প্রায় 5:30 6টা। খেতে খেতে বাড়িতে ফোন করেছিলাম,
খেতে খেতে একটু বাড়িতে অ্যাকচুয়ালি কথা বলছিলাম, তাই জন্য একটু লেট হয়ে গেছে।
আচ্ছা তো বেরিয়েছি অলরেডি, মানে সকাল সকাল হয়ে গেছে। আমরা এসেছিলাম রাত হয়েছিল, ভেবেছিলাম যে তখনই বেরিয়ে যাবো, but it's okay, no problem.
আমি বলছিলাম আচ্ছা ভিডিও বানাবো, come with me, get ready with me.
আর এই যে ও আজকে ready হয়েছে এরকম, বাট তো যাই হোক, তো চলো তাড়াতাড়ি এখন ধরবো ট্যাক্সি, আর ট্যাক্সি ধরে যাব। তো বেসিক্যালি যখন কাকলি ফার্স্ট এসেছিলো দুবাইতে, তখন আমরা দ্বিতীয় দিনই চলে গেছিলাম।
হ্যাঁ
আর আজকে প্রায় 8 মাস হয়ে গেল, 8 মাস পরে আবার যাচ্ছি।
সেকেন্ড ডে, হ্যাঁ 8-9 মাস প্রায় আমরা কোথাও যাইনি ওরকম,
অথচ এই বিচটা আমাদের বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, আবার 24 আওয়ার ওপেন থাকে।
হেঁটেই যাওয়া যায়। আমরা ফার্স্ট বার হেঁটেই গেছিলাম। না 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 না, ফার্স্ট বার না, সেকেন্ড বার।
চল সিগন্যাল খোলেনি, হ্যাঁ আমরা ওই দিক থেকে ট্যাক্সি ধরবো, ঠিক আছে, ওই দিক থেকে, ওই দিক থেকে।
কোন দিক দিয়ে?
তো এখন সকাল সকাল চারদিকটা বেশ সুন্দর লাগছে, দাঁড়া সিগন্যাল আছে পাগল।
এই ট্যাক্সিতে যাবে মনে হয়, ওই ট্যাক্সিতে যাবে।
তো আমরা ট্যাক্সি ধরবো ঠিক ওই দিকটাতে।
হ্যাঁ, ট্যাক্সিতে লোক রয়েছে।
আর কাকলি আজকে ওরা বিচে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে। বাহ বাহ। ও রাত আমি অ্যাকচুয়ালি আমার তো নাইট ডিউটি ছিল, আমি করে এসেছি।
ওর নাইট ডিউটি ছিল, আমার ইভিনিং শিফট ছিল, মানে মর্নিং শিফট ছিল। 7টা আমি বাড়িতে পৌঁছে গেছিলাম। কিন্তু দাঁড়া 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 দাঁড়া, তারপর আমি বলবো।
চলো ওইদিকে যেতে হবে, দাঁড়া গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ বল, আরামসে বল, চাপ নিস না। হ্যাঁ ওইদিকে চল, ওইদিকে চল। হ্যাঁ কি বলছিলি?
তো তারপর
দাঁড়া দাঁড়া এক মিনিট।
অফ ডে অফ।
দিয়ে ওর তো আজকে অফ ছিল।
তো আজকে আমার অফ রয়েছে, ওর অফ নেই। ওর আজকে 8টার সময়, রাত্রি 8টার সময় ডিউটি যাবে, 5টার সময় 4টার সময় আসবে, যেরকম আসে ছুটি হয়। তো আজকে ও বললো যে আমি তাহলে এসে বিচে যাবো। অনেকদিন ধরেই আমি অ্যাকচুয়ালি বলছিলাম ওকে, সবাই বিচে যাচ্ছে, আমি শুধু যাচ্ছি না এরকম। দেন আমি যখন বললাম ঠিক আছে, ও বলেছে 3টের সময় ছুটি চলে আসবে, কিন্তু
ট্যাক্সি ট্যাক্সি, চল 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 চলো, আমাদের এমনিতেও ট্যাক্সি ধরতে হবে, চলো।
ওর আসতে লেট হয়েছে। তো পরে ঘটনাগুলো বলবো।
হ্যাঁ ট্যাক্সিতে বসে বলছি, আস্তে আস্তে।
সো তারপর 3টের সময় যেহেতু ছুটি ছিল, তো আমি ভাবলাম যে ঠিক আছে ও চলে আসবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি আমি ততক্ষণ রান্না করে নিই। রান্না টান্না করে মেসেজ করছি, ও মা তখনও কাজ করছে।
না না অ্যাকচুয়ালি আমাদের ইন্সপেকশন ছিল, তো ইনভেন্টারি না, ইনভেন্টারি আমাদের দুদিন আগে হয়েছে, আজকে ইন্সপেকশন ছিল।
আজকে অ্যাকচুয়ালি 30 মানে ইনভেন্টরিও থাকে অনেকগুলো।
তো যত বিয়ার ছিল সব বিয়ার টিয়ার ও অনেক কিছু কাজ থাকে করতে হয়েছে। আমি এসেছি 4:30টার দিকে, দিয়ে খেতে খেতেই তো টাইম চলে গেল।
তাই আমি ততক্ষণ বসেছিলাম বলে একা একা, তাই জন্য বসে বসে এইসব বাজছিলাম। এই খুলে গেছি।
হ্যাঁ বেঁধে নে, বেঁধে নে।
হ্যাঁ,
তবে আমরা যাচ্ছি আজকে কাইট বিচে। অবভিয়াসলি এটা হচ্ছে 24 আওয়ার এবং থাকে, বাট আমরা তো যাচ্ছি সকালবেলা, এখন বাজে ভোর প্রায় 6টা বাজতে যায়। আর এই বিচটা অ্যাকচুয়ালি, হ্যাঁ এই বিচটা অ্যাকচুয়ালি মানে বলতে পারো 24 আওয়ারই ওপেন থাকে।
আমাদের প্ল্যান ছিল ওই 4টে নাগাদ যাওয়ার।
তো আমাদের প্ল্যানই ছিল যে রাত্রিবেলা এসে বেরিয়ে যাওয়ার, বাট এখন তো অলরেডি সকাল হয়ে গেছে, নো প্রবলেম।
ঠিক আছে, এই ভোরবেলাতে আলো তো অতটাও নেই, তো অসুবিধা হবে না, গরম অত লাগবে না।
হ্যাঁ এখন গরম নেই। না আমাদের প্ল্যান ছিল যে বিকেলবেলা যাবো, বাট বিকেলবেলাও কিন্তু ভালোই।
ঠিক আছে, ভালো ভালো ফটোও তুলতে পারতাম, কোনো অসুবিধা নেই, ভালো ফটো তুলতে পারবো ভালো।
বাবা ওর আর চুল বাঁধা শেষ হচ্ছে না, তো যাই হোক।
আরে চুল খুলে যাচ্ছে।
তো বেসিক্যালি এখন আপাতত ট্যাক্সি ধরেছি, let's go, যাই তোমাদের দেখাবো।
কতক্ষণের রাস্তা? একদম রাত্রে একদম
তুমি জানি
আবার পুরো আলো।
ফাইনালি মোটামুটি আমরা পৌঁছে গেলাম এই যে বিচে। এই যে একজন নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ অনেকদিন থেকে আসবে বলছিল। বাট আমি তোকে বলছি একটা জিনিস, যে আমরা অনেকটা এগিয়ে এসে কিন্তু নেমেছি, আমাদেরকে আরও যেতে হবে।
অনেকদিন ধরে কেন নামলে? কেন?
কারণ আমরা ওই যে হোটেলটা দেখতে পাচ্ছি, ওই হোটেলে অনেক কাছাকাছি ছিলাম, এটা অনেক দূরে।
এটা কি হয়েছে? কারণ কি লোক নেই?
সেম তুই এখানেও বিচে থাকতে পারবি, ওখানেও থাকতে পারবি। আমাদের আমরা অ্যাকচুয়ালি ছিলাম ওইদিকে, ওইদিকে অনেক দোকান টোকান আছে আর কি, এদিকেও ফাঁকা, তুই এখানেও নাম সুইমিং করতে পারিস।
ঠিক বলেছি।
হ্যাঁ অবভিয়াসলি। তো আমরা এখন হাঁটছি, আমরা অ্যাকচুয়ালি এই জায়গাতে স্নান করতে পারতাম, বাট আমরা অ্যাকচুয়ালি এসে একটা ভালো লোকেশানে, যে লোকেশনটাতে আমরা এসছিলাম মনে আছে তুই 8 মাস আগে, ঠিক সেই লোকেশনেই আমরা আবার যাচ্ছি।
হ্যাঁ, ফার্স্ট বার।
তবে এখানে আবার অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে, কারণ এই বিচটাকে অনেকভাবে ডেভেলপ করছে। এখানে একটা নতুন একটা হোটেলও হচ্ছে।
ও ওই দিকগুলো মানে পাথর টাথর ফেলেছে।
এখানে জানিস তো এটা ক্রুজ, এটা কি হচ্ছে বলতো, এটা হচ্ছে ক্রুজ হচ্ছে, ক্রুজের লাইন হচ্ছে, মানে এখানে এসে ক্রুজ দাঁড়াবে বলে, ক্রুজের পোর্ট হচ্ছে।
আচ্ছা, পোর্ট পোর্ট
হ্যাঁ আমি কালকে রাত্রিবেলাতে যখন এখানে আসবো বলে প্ল্যান হচ্ছিল, আমি সবগুলো পড়ে দেখলাম যেখানে কি আছে কি না আছে, যাতে তোমাদের বলতে পারি আর কি।
বাবা।
আমরা বলতে বলতেই হাঁটতেই আছি, ঠিক আছে। হ্যাঁ let's go.
তো আমরা মোটামুটি চলে এসেছি আমাদের সেই স্পেশাল লোকেশানে, যেখান থেকে অ্যাকচুয়ালি বুর্জ আল আরব দেখা যায়, আর হচ্ছে তোমার হচ্ছে জুমেরার ওই হোটেলটা দেখা যায়। তো এটা দেখতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। আমরা অ্যাকচুয়ালি হেঁটে যাচ্ছি ওই জায়গাটাতে, আমরা একটু মানে স্নান করব।
রোদ্দুর চলে এলো রে।
আর এইখানে অ্যাকচুয়ালি জানিস তো, এইখানে ওই লাইটটা আছে, যে লাইটের কথা বলছিলি না, যে রাত্রিবেলায় লাইট জ্বলে।
না রে, ওটা নাইট বিচ, ওটা আলাদা।
ভাই এটাও নাইট বিচ, এখানেও লাইট জ্বলে।
Kite beach.